মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যিশু খ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় ২৫০০ বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। ২০১৬ সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়।
এটি হচ্ছে মহাস্থানগড়ের এরিয়া। এটি হচ্ছে মহাস্থানগড়ের সাইনবোর্ড। আমি এখন মহাস্থানগড়ে প্রবেশ করব এবং দেখাবো এখানে কি কি রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে টিকিটের মূল্য। দেশি পর্যটক 20 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থী 10 টাকা, বিদেশি 300 টাকা, সার্কভুক্ত দেশে 100 টাকা এবং মোটর সাইকেল নিয়ে আসলে সেটা তার পার্কিং হচ্ছে 20 টাকা। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করতেই এরকম সুন্দর পরিবেশ যা সত্যি খুবই উপভোগ্য এবং পরিবেশটা খুবই শান্ত এবং খুবই পরিষ্কার। দেখতে পাচ্ছেন আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই এরকম প্রাকৃতিক সৌন্দর্য, যেদিকেই তাকাবো সেদিকেই শুধু সবুজ আর সবুজ। খুবই সুন্দর পরিবেশ। আমি আপনাদের একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমে যাব মহাস্থানগড়ে একদম উপরিভাগে, দেখি সেখানে কি রয়েছে।
প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতর রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, বৌদ্ধ রাজারা ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্ব থেকে পঞ্চদশ খ্রিস্টপূর্ব পর্যন্ত অসংখ্য বৌদ্ধ রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। এই মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে প্রায় ১৩ কিলোমিটার করতোয়া নদীর তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ৬৩৯ থেকে ৬৪৫ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন। ভ্রমণের ধারাবিবরণীতে তিনি তখনকার প্রকৃতি ও জীবনযাত্রার উল্লেখ বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে।
এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছি মহাস্থানগড়ের ঠিক উপরিভাগে। তবে এখানে দেখার মতো তেমন কিছুই নেই। আপনাদের যদি আমি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে শুধু মহাস্থানগড়ের এই ধ্বংসস্তূপ রয়েছে, তাছাড়া এখানে আর কিছুই নেই। এদিকে হচ্ছে কলা বাগান দেখতে পাচ্ছি, এদিকে তেমন, এদিকে সবুজে ঘেরা মাঠ, যেখানে অনেকেই বসে যার যার মতো করে পিক তুলতেছে এবং অনেকেই কাপল এসেছে, তারা পাশাপাশি বসে রয়েছে, গল্প করতেছে, ফ্রি সময় স্পেন্ড করতেছে। তো আপনি যদি আপনাদের আরও ঘুরে ঘুরে দেখাই তাহলে যেদিকেই যাব শুধু এরকম পাশে সবুজ ঘাস, এদিকেও সবুজ ঘাস, দেখার মতো তেমন কিছু নেই। তারপরেও যেহেতু এটা শত শত বছরের পুরনো একটি স্থাপনা, সে কারণেই প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে একটু দেখতে, ইতিহাসের সাক্ষী হতে। আমিও সে কারণে এসেছি এবং দেখানোর চেষ্টা করতেছি এখানে কি কি রয়েছে।
সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন 1082 থেকে 1125 খ্রিস্টাব্দ পর্যন্ত যখন গৌড়ের রাজা ছিলেন, তখন এই গড় অক্ষরিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। এ সময় ভারতের দক্ষিণাত্যর শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম। এই রাজা পরশুরাম নামে এখনো পরিচিত।
এই মহাস্থানগড়ের ভিতরে দেখার মতো তেমন কিছুই নেই, তবে আপনারা একটা জিনিস উপভোগ করতে পারবেন, সেটি হচ্ছে অনেক কাপল এসেছে, কপত কপতি, যারা একান্তই ব্যক্তিগত সময় এখানে উপভোগ করছে। আমি যদি দেখাই আপনাদের, যেদিকে তাকাবেন শুধু দেখতে পারবেন এরকম জোড়ায় জোড়ায় বসে আছে, অনেকেই ঘুরতেছে। আমি একটু নিচে নামার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন মহাস্থানগড় দেখে মনে হচ্ছে এটি একটি পার্ক, কারণ পার্কের মধ্যে যে পরিবেশগুলো থাকে এখানে আমি সেরকমই পরিবেশ দেখতে পাচ্ছি। তবে পরিবেশটা খুবই নিরিবিলি। আপনারা যারা একান্ত সময় কাটাতে চান তারা অবশ্যই এখানে এসে সময় কাটাতে পারবেন, খুবই ভালো লাগবে। কারণ যেদিকেই তাকাবেন শুধু প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর। এবং গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে, কড়ি গাছ, আম গাছ, তার নিচেই রয়েছে খুব সুন্দর সবুজ ঘাস। আবার ওদিকে রয়েছে বসার মতো অনেক সুন্দর সুন্দর স্পেস, যেগুলোতে আপনারা বসে একটু সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন ওই যে ছোট ছোট ঘর, ওখানে বসে না, সরি, ওখানে কি হয় সঠিক বুঝতে পারলাম না, অনেকটাই দূরে। তবে বসার মতো স্থান ছিল, হয়তো এখন বসার মতো পরিবেশ নাই। একটি সুন্দর বটগাছ। এইখানকার পরিবেশটাও খুবই সুন্দর। ওই পাশে দেখতে পাচ্ছেন অনেকেই বসে রয়েছে, এবং ওই যে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, এই যে একটি কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন, এটির ওপাশেই হচ্ছে মহাস্থান জাদুঘর। এবং জাদুঘরে ঢুকতে 30 টাকা টিকিটের মূল্য, এবং ভিতরে ভিডিও করা বা ছবি তোলা নিষেধ। আমি ওখানে গিয়েছিলাম। তবে আজকে আমি বগুড়া মহাস্থানগড়ের আশেপাশে যে বিভিন্ন সুন্দর সুন্দর স্থান, দর্শনীয় স্থান, আমি সবগুলো জায়গা ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো আমি সাজেস্ট করবো আপনারাও আসেন, দেখেন, অনেক পুরনো স্থাপনা এখানে রয়েছে, খুবই ভালো লাগবে এখানে আসলে।
এই পুণ্ড্রনগরে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকিরবেশী এক দরবেশ হযরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহ আলাইহি এবং তার শিষ্য। ধর্মপ্রচারক শাহ সুলতান বলখী সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি ইতিহাস। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন এক বিশাল আকারের মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে।